কি করে চলে গেল?
পাচ্ছি না, ঘুরছো গোল গোল করে।
তো তুই পুরো টাকাটা কেন নিয়ে যাস? কেন 100 টাকা?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তরকারি না এখন তরকারির খবরটা নিলে নি তো তুমি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এটাই তো তুই জানিস। আর কি মুখের মিথ্যা শুনছে তোর বেলা হলো ওখান থেকে নিয়ে নিবে,
অনেক দিন পর চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি আমার লাইভে চলে এসো।
আর নিজের টাইমে লোক মানে ব্যক্তিগত কথা বলে।
কেউ আসেনি। বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্টে কিছু বলো। তোমরা কোথা থেকে দেখছো? তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম, তোমরা কিছু বলো।
বন্ধুরা তোমরা কেমন আছো কমেন্টে কিছু বলো। তোমরা কোথা থেকে দেখছো? অনেক দিন পর চলে আসলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। কিছু তো বলো, তোমরা কেমন আছো? তোমরা শুধু দেখছো, কেমন আছো বলো। কথা বলছি, তোমরা শুনতে পাচ্ছ না তো? কথা বলছি একটু আস্তে, এই জন্য শোনা যাচ্ছে না কথা। কথা বলছি দাদা ভাইরা, তোমরা কিছু বলো, কেমন আছো? তোমরাই কিছু বলছো না, আমি নেই কথা বলছি না, আমি কথা বলছি।
হ্যাঁ,
দেখতে না।
আমি আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
চালা গানটা।
হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা?
লাইট পাই আমাদের।
কে জানে?
কালকে যেটুকু দিলাই।
বাবা দেবে না।
ধনঞ্জয়, ধনঞ্জয় দা,
খান না, খান না।
তুমি কেমন আছো ধনঞ্জয় দা? তোমার নামটাই পড়তে পারছি না, কেমন নাম? শুভ সন্ধ্যা, কেমন আছো তুমি? তোমার বাড়ির সবাই কেমন আছে? অনেক দিন পর চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। ভালো। তোমার বাড়ি কোথায়? শুনতে পাচ্ছ না? তোমাদের বাড়ি কোথায়?
বলছি ধনঞ্জয় দা, তোমার বাড়ি কোথায়? ডায়মন্ড হারবার।
আরে আমার ফোনটা ফোনটা দেখ না, রাত হয়ে গেল এখন।
ও, ওটা কোন দিকে?
হাত মজা করছে না, হাত মজা করছে না। তোরও আছে না?
নিবি ভাই, নিবি আয়, ভিতরে খোলা কেন আসুনি ভাইকে নিয়ে ঘুরে।
হাত মজা পয়দা করলো,
ডায়মন্ড হারবার ওটা কোন দিকে? কোনোদিন শুনিনি।
মুখটা দিয়ে গেছে কেবল কাপড়টা, মুখটা মুছতে হবে।
শুনতে পাচ্ছ?
মুখ গোটাই করে দিছে।
হয়েছিল। বলছি আমার বাড়ি হচ্ছে দুবাই সিটির।
সেটা কিটা সেটা
ঠিক আছে,
কেচাপ।
বল
গান
বল, একটা গান বলে দে, গান বলে দে, বলে দে এটাই। হ্যালো বল। চার্জ হইটা দেখছি না তো, গরম খাচ্ছি, গরম লাগছে। তা দুটা লাইট নিয়ে যাও মা, রাখার একটা হয় না, দেখ চার্জ করবো না এখন।
না, চার্জ করেছিলাম, বাবা দিলাম তাই বাবা তোর সাথে
টিভি সেটা চলে, কে দেখে টিভি?
মা তো আছে
মন্দির আছে মা, চলে গেলাম
দে।
নাই না, একটু দেখা যাবে নাই, এঠে হাত একটা টুক পরাও নাই, একটা টুক পরাই নাই লো। নতুন সোয়েটার পরছে। কাঁধ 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 মনে ঢাকা নেই।
সবাই সবাই বাড়ায় চলে গেছে। বন্ধুরা তোমরা কেমন আছো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমেন্টে কিছু বলো, তোমাদের বাড়ি কোথায়? ওকে নিয়ে যাচ্ছে দি, তোদের ঘরে রাখবি কান্দ্রিকে।
চুপ।
তোর ঠাকুর কোথায় গেছে? তোর ঠাকুর?
চ, আয়, চ। চুপ। চ, যাও,
আর সব সময় শুধু কাঁদা, আর কিছু না। বন্ধুরা তোমরা কেমন আছো কিছু বলো কমেন্টে।
হ্যাঁ, যাবো তো। সোজা দাও, সোজা করো, সোজা করো, সোজা করো। চুপ।
শুভ সন্ধ্যা সবাইকে।
চ, চুপ। বস, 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 মাঝি লাগবে, বস। বস। আই বস, চল। আই বস, আমার উঠাই দে মা, উঠাই দে। করি মনে উঠাই দে।
বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো কিছু বলো। তোমাদের সঙ্গে অনেক দিন পর চলে আসলাম গল্প করতে। তোমরা কেমন আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে? শুভ সন্ধ্যা সবাইকে।
আমি উঠবো, চল। এই যে মুখটা করে দেখ।
কেমন আছো বন্ধুরা কিছু তো বলো কমেন্টে। তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। আমার বাড়ি হচ্ছে খড়গপুর। ধনঞ্জয় দা তুমি বলছো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে খড়গপুর। তোমার বাড়িটা বললে না কোথায়, বুঝতে পারছি না। তোমার বাড়ি কোথায় বলছো না। আমার বাড়ি খড়গপুর প্রেম বাজার। বলছি আমার বাড়ি হচ্ছে প্রেম বাজার। তো তোমার বাড়ি কোথায়?
আমি দশটা খাই আছি মা। দশটা খাবি, দশটা খাবি, খাবি।
মেদিনীপুর।
আমি দশটা খাই।
ও ভালো। তোমার বাড়ির সবাই কেমন আছে?
দশটা খাবি যাবো না, দশটা খাবি খাবি দশটা জুলু জুলু করে দশটা খাইছো
বলছি ধনঞ্জয় দা, তোমার বাড়ির সবাই কেমন আছে? জেলা দক্ষিণ 24। ও হ্যাঁ হ্যাঁ শুনেছি, জানি ওইদিকে শুনেছি, পশ্চিম মেদিনীপুর শুনেছি। কি জেলা দক্ষিণ 24 পরগনা। ও 24 পরগনা শুনেছি। তোমার বাড়িতে কে কে আছে দাদা? শুনতে পাচ্ছ আমার কথা? আমি যে কথা বলছি, আমি একটু আস্তে কথা বলি, এর জন্য শোনা যাচ্ছে না।
দশটা খাইছো বোমা দশটা খাইও।
বলছি আমি যে কথা বলছি দাদা, আমার কথা শুনতে পাচ্ছ? তোমার বাচ্চা কয়টা? ভালো।
আর দশটা খাইছি মানে
তোমার বাচ্চা কাচ্চা নেই দাদা? ও, নেই। কবে হবে মিষ্টি টিষ্টি খাওয়াবে? বলছি কবে হবে বাচ্চা বেবি, একটা ছোট বেবি আসবে কবে? রঞ্জিত প্রামাণিক, কেমন আছো?
একটা দিন
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
মা একটা পেন্টু নিয়ে আসি তোমার।
ধনঞ্জয় দা কি বলছো? তোমার বাচ্চা? আমার দুটো বাচ্চা। আমার দুটো বাচ্চা আমাদের বাড়িতে চলে আসবে, মিষ্টি খাওয়াবো তোমাকে, তোমাকে না সবাইকে খাওয়াবো।
তোমার বাড়ি কোথায় রঞ্জিত প্রামাণিক বলছো? আমার বাড়ি হচ্ছে খড়গপুর প্রেম বাজার। নাম কি? কার নাম? কার নাম বলছো? কার নাম জিজ্ঞেস করছো? বাচ্চা, ও আমার মেয়ের নাম হচ্ছে সঞ্জনা আর ছেলের নাম হচ্ছে দিবা। শুনতে পাচ্ছো?